আজকে আমরা নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট তিনের ছত্রিশতম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সেই সাথে আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবে ইনশাআল্লাহ। সো শুরুতেই আজকে ক্লাসে আমরা উনত্রিশ নংয়ের সমাধান করব। সো আমি এখানে অঙ্কটা এখানে তুলে নিচ্ছি। দেখো উনত্রিশ নম্বর কি আছে, two B square C square plus two C square A square plus two A square B square minus B to the four minus C to the four. দেখো এটা সমাধান করার জন্য বা এটা উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমাদের শুরুতে দেখতে পাচ্ছি আমাদের কমন যায় কিনা, দেখতে পাচ্ছি এখান থেকে কিছু কমনের কাজ করা যাচ্ছে না। দেন আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড অপশন, অর্থাৎ সূত্রে যায় কিনা। অবশ্যই এখানে সূত্রে নেওয়া যাবে, কিন্তু সূত্রে নেওয়ার জন্য আমাদের সূত্রে কিছু কাজ করে নিতে হবে। কাজটা কি দেখো, এখানে সূত্র বানানোর জন্য আমাদের যেমন এখানে আছে two B square two C square two A square B square, যে কোনো তিনটির ভিতর থেকে যে কোনো একটিকে আমরা four A square B square অথবা ফোর সি স্কয়ার এ স্কয়ার অথবা four B square C square ধরে তারপর বিয়োগ করে তারপর আমরা রাশিটিকে লিখবো বা সাজাবো। দেখো কিভাবে, তো আমি সাপোজ এটাকেই চুজ করলাম, এটাকে আমি এখানে একটু কাজ করবো, সেটা কি লাগবো four A square B square. আমি এটাকে ধরছি, তোমার ইচ্ছা করলে যে কোনো এখান থেকে যে কোনো একটা নিয়ে কাজ করলেই হয়। তো আমাদের দেখো four A square B square লিখলাম, তারপর আমি কি করলাম এখানে এই যে তিনটে আছে এই তিনটাকে আমি একটু লিখলাম আগে, মাইনাস কেন লিখতেছি বিষয়টা তোমরা অবশ্যই বুঝতে পারবে পরে, A to the four minus B to the four minus C to the four. এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের এখানে four A square B square আছে, sorry A square B square আছে দুটো, তাহলে এই অংশটাকে আমি আগে লিখলাম সাপোজ এই অংশটাকে। দেখো এখানে four A square B square sorry four A square B square আছে এখানে কয়টা, দুইটা, আমি লিখছি কয়টা, চারটা লিখছি। তবে এখানে আছে A minus A four minus A four minus B four minus B four minus C four, এগুলো ঠিক আছে। কিন্তু এখানে কি করছি আমি সূত্রে নেওয়ার জন্য আমি এখানে চারটা এ স্কয়ার বি স্কয়ার লিখছি। সো কি করতে হবে, এই চারটা এ স্কয়ার বি স্কয়ার লিখছি যেহেতু কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের এখন দুটোকে আবার মাইনাস করে দিতে হবে, অর্থাৎ এখানে লিখবো minus two A square B square লিখবো, তারপর এই বাকি দুইটা আছে এই দুইটা লিখবো আমরা plus two B square C square plus two C square A square. দেখো এই কাজটা আমাদের একটু শুরুতেই করে নিতে হবে। এবার আমরা এটাকে এইটাকে আমি শুরুতেই লিখলাম four A square B square রাখলাম, মাইনাস এখান থেকে কমন নেব। তো আমরা জানি মাইনাস কমন নিলে কি হয়, মাইনাস কমন নেওয়া মানে হচ্ছে মাইনাস দ্বারা প্রত্যেককে গুণ করা। সো এখানে বা ভাগ করা। দেখো এখানে আমরা এই মাইনাসটা কমন নিলে, এখানে এই মাইনাসটা কমন নিলে কি হবে, এখানে কি হবে, এ ফোর হবে। মাইনাস কমন না মানে হচ্ছে মাইনাস দ্বারা ভাগ করা। সো আমরা দেখো মাইনাসকে মাইনাস দ্বারা ভাগ করলে কি হয়, মাইনাস মাইনাস কাটা যায়, তাই তো? তার মানে এখানে আমরা মাইনাস কমন নিলে এখানে মাইনাস কমন নিলে থাকে এস এফ ফোর আছে মাইনাস হবে প্লাস, আবার এখানে আছে এফ বি ফোর মাইনাস হবে কি প্লাস, আবার সি ফোর আছে কি মাইনাস হবে প্লাস, সরি এবার মাইনাস হবে plus two A square B square আছে প্লাস হবে কি minus two B square C square আছে প্লাস হবে কি minus two C square A square. দেখো এরপর আমরা এই four A square B square আছে এটাকে আমরা একটু ভেঙে লিখবো, অর্থাৎ টু এ বি দিয়ে তারপর ভাবে হোল স্কয়ার দেবো মাইনাস, আর এটাকে আমরা এখন সূত্রে নেব জাস্ট। তো আমরা এখানে সূত্র নেওয়ার জন্য এখানে এ স্কয়ার ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার দেবো প্লাস। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের এখানে এ এবং বি দেখতে পাচ্ছি, এ এবং বি হচ্ছে প্লাস, কারণ এখানে পিছনে কি আছে প্লাস আছে, তার মানে এ স্কয়ার এবং বি স্কয়ার কি হবে প্লাস হবে। কি বুঝলাম, এই যে এখানে two A square B square আছে, তার মানে এখানে এ স্কয়ার বি স্কয়ার দুটোটাই প্লাস, যার কারণে এখানে প্লাস হচ্ছে। আর দেখো সি যেখানে আছে সেটা কি মাইনাস, কারণ এখানে বি স্কয়ার সি, তার মানে দেখো সি এর কারণে এখানে মাইনাস হচ্ছে, আবার এখানে সি এর কারণে মাইনাস হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে এটা হচ্ছে এই এ স্কয়ার এবং বি স্কয়ার যে ভাগ, এটা হবে প্লাস দিয়ে। এই দেখো বিষয়টা কিরকমের, এই বি স্কয়ার বাইরে স্কয়ার, কিন্তু সি স্কয়ার যে লিখবো সেটাকে মাইনাস দিয়ে লিখবো, কারণ এখান থেকে বুঝতে পারলাম যেখানে যেখানে সি আছে সেখানে সেখানে কি আছে মাইনাস হয়েছে, তার মানে এখানে সিটা হবে এভাবে হবে A square plus B square plus C square, minus C square দেবো, অর্থাৎ মাইনাস সি স্কয়ার লিখে হোল স্কয়ার দেবো। কারণ এই মাইনাসটা আবার কি হয়ে যায় দেখো, কারণ আমরা জানি মাইনাসের পর জোড় সংখ্যা থাকলে মাইনাসটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়, সেখানে প্লাস হয়ে গেল। তার মানে এটাকে লিখছি জাস্ট সূত্রে মেলানোর জন্য এখানে লিখলাম। তারপর প্লাস সূত্রের সূত্র অনুযায়ী আমি একটু সূত্র এখানে লিখে নিচ্ছি। সাপোজ সূত্র হচ্ছে এরকম A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two C A plus sorry two B C two B C plus two C. তার মানে এখানে সূত্র অনুযায়ী A square B square C square plus two A B, A কত A square B square, A square B square plus two C A, C কত দেখো sorry two B C, B কত, বি হচ্ছে বি স্কয়ার আর সি হচ্ছে সি স্কয়ার, মানে two B square into minus দিয়ে লাগবো C square plus two C A, two সূত্রের টু আর সি কত, সি হচ্ছে সি স্কয়ার মাইনাস দিয়ে লাগবো, আর এ হচ্ছে এ স্কয়ার, এখানে একটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম।
দেখো আমি একটু আবার রিপিট করতেছি বিষয়টা, হয়তো তোমাদের কাছে একটু বিষয়টা ব্যতিক্রম অর্থাৎ একটু আনইজি লাগতেছে। এখানে বিষয়টা হচ্ছে আমাদের এই অংশটাকে সূত্রে নেওয়ার জন্য আমরা এটাকে ভাঙলাম, এ স্কয়ার ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার ভাঙলাম, এ ফোর বি ফোর ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার, সি ফোর ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার। কিন্তু কথা আছে যেহেতু সি এর সাথে মাইনাস আছে এখানে, তার মানে এখান থেকে বুঝতে পারলাম এই সিটা হচ্ছে মাইনাস সি স্কয়ার, যার কারণে এখানে কি হইছে মাইনাস হইছে। তো plus two A square B square plus, কারণ এখানে তো মাইনাস বানাতে হবে, এই মাইনাস বানাতে হবে, মাইনাস বানাতে হলে কি লাগবে এখানে অবশ্যই মাইনাস লাগবে, তার মানে সি স্কয়ারটা হচ্ছে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আবার এখানে আছে কি মাইনাস, তার মানে এখানে অবশ্যই মাইনাস বানাতে হবে। তো মাইনাস বানাতে হলে কি করতে হবে আমাদের এই সি স্কয়ারকে মাইনাস সহযোগে লিখতে হবে। এবার আমরা বুঝতে পারলাম এই অংশ হচ্ছে সূত্র, কোন সূত্র? A plus B plus C whole square সূত্র। তার মানে এটাকে আমি এবার লিখলাম two A B whole square minus, এটাকে লিখবো কি A plus B plus C whole square, A কত এ স্কয়ার, বি কত বি স্কয়ার, আর সি কত? দেখো এখানে সি হচ্ছে মাইনাস, তার মানে প্লাস দিয়ে যদি আমি এভাবে ব্র্যাকেট দিয়ে লিখি তার মানে প্লাসে মাইনাসে কি হয়ে যায় মাইনাস হয়ে যায়। সো আমি একেবারে এটাকে লিখলাম minus C square, A square plus B square plus C square, কিন্তু ওই সূত্রের কারণে আমি এখানে কি লিখলাম এই যে এখানে মাইনাস যেহেতু আছে সো এখানে কি করলাম মাইনাস প্লাস সি স্কয়ার লিখে হোল স্কয়ার দিলাম। অর্থাৎ আমি এটা আবার বলতেছি দেখো এ হচ্ছে এ স্কয়ার, বি হচ্ছে বি স্কয়ার, আর সি হচ্ছে মাইনাস সি স্কয়ার। এখন এই অংশটাকে এতটুকু আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি সূত্রে যাই, কোন সূত্র? এই সূত্রটা হচ্ছে আমি লিখছি A square minus B square সমান A plus B A minus B. তার মানে এটাকে আমরা সূত্র অনুযায়ী লিখলে কি লেখা যায় দেখো, একবার প্লাস একবার মাইনাস, তার মানে এ লিখবো প্রথমে, এ লিখলে কি লেখা যায় দেখো এ প্লাস বি হচ্ছে কি A square plus B square minus C square, A plus B লিখলাম, আবার এ মাইনাস বি, এ হচ্ছে two A A B minus B লিখতে হলে এখানে সাইন চেঞ্জ হবে, অর্থাৎ এ স্কয়ার আছে এ স্কয়ার হবে মাইনাস, এই মাইনাসে এখানে প্লাসে মাইনাস বি স্কয়ার আর মাইনাসে মাইনাসে প্লাস সি স্কয়ার, অর্থাৎ এখানে সাইন চেঞ্জ করে লিখতে হবে, যেহেতু মাইনাস যেহেতু সো এখানে সাইন চেঞ্জ হবে। এবার দেখি এই অংশটাকে আমরা সাজাই লিখি, অর্থাৎ এ স্কয়ারটা আগে লিখি plus two A B plus B square minus C square, আর এখানে আমরা সাজাই লিখি কিভাবে দেখো, এখানে আমরা যদি সি স্কয়ারটা আগে লিখি দেখো, সো এখানে আছে এ বি, তো আমি এটাকে আমরা সূত্র করব, অর্থাৎ এখানে যদি আমরা সি স্কয়ারটা আগে লিখলাম, তারপর মাইনাস কমন হবে, এখানে মাইনাস কমন নিয়ে আমরা কি করব, এই এ স্কয়ারটা লিখলাম এখানে, মাইনাস কমন হলে মাইনাসে প্লাসে মাইনাস টু এ বি হবে, তারপর মাইনাস এ মাইনাসে প্লাস বি স্কয়ার হবে। এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যায় ইচ্ছে করলে, কারণ যেহেতু এখানে মাইনাস কমন নিচ্ছি। দেখো এখন আমাদের এই অংশটা সূত্রে যায়, কোন সূত্র? A plus B whole square সূত্র। তার মানে কি লেখা যায়? A plus B whole square minus C square. আবার এখানেও দেখো সি স্কয়ার মাইনাস এই সূত্রে যায়, কোন সূত্র? A minus B whole square. দেখো বিষয়টা ক্লিয়ার কিনা। এবার আমাদের একটু কাজ করতে হবে, আমি একটু এটাকে মুছে নিচ্ছি। দেখো এখানে আমাদের এখানে একটু আবার সূত্রে যায়, অ্যাগেইন আবার সূত্রে যাবে A square minus B square সূত্র। এ হচ্ছে কি A plus B plus C, A plus B. আবার দেখো এ লিখলাম এ প্লাস বি লিখলাম, আবার A plus C, sorry A plus A plus B লিখলাম, আবার এ মাইনাস বি লিখবো, এ এ মাইনাস বি। আবার এখানেও দেখো C plus A minus B, আবার এখানেও সি মাইনাস, এখানে সাইন চেঞ্জ হবে, অর্থাৎ এখানে হবে এ আর এখানে হবে প্লাস বি। এখন তোমরা ইচ্ছা করে এটাকে একটু সাজাই লিখতে পারো, আমি একটু সাজাই লিখছি এখানে। দেখো এটাকে যেরকম আছে এরকম লিখবো, A plus B plus C, তো এটাকে আমরা যেরকম আছে এরকম লিখবো, A plus B minus C. তো এইটাকে আমরা সাজিয়ে লিখতে পারি, দেখো কি হবে, এটাকে আগে লিখতে পারি A minus B plus C, তো এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ বিটাকে আগে লিখতে পারি বি, তারপর হচ্ছে প্লাস সি মাইনাস এ, এভাবে লেখা যায়। এটাই হচ্ছে আমাদের আজকে এটার আনসার। অঙ্কটা একটু বড় হয়ে গেছে, কারণ যদিও এটা বড় অবশ্যই বড় করতে হবে সমাধান করার জন্য। আজকে আমরা এটা এখন মুছে দিচ্ছি। এবার মূলত আমরা তিরিশ নংয়ের সমাধান করব। তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো তিরিশ নম্বরে কি আছে, তিরিশ নম্বরটা বোধহয় আশা করি ছোট হবে। দেখো তিরিশ নম্বর আমি একটু তুলে নিচ্ছি। তিরিশ নম্বর হচ্ছে fourteen X plus Z square minus উনত্রিশ X plus Z X plus one minus fifteen X plus one whole square. এখানে আমরা দেখো এটা সমাধান করার জন্য আমরা এই এক্স প্লাস জেড কে এবং এক্স প্লাস ওয়ান কে কিছু একটা ধরে নেব, হয়তো একটাকে এ ধরবো একটাকে বি ধরবো। সো আমি ধরাটা সামনে লিখতেছি, ধরিটাকে ধরলাম এ, তার মানে ফোরটিন এ স্কয়ার উনত্রিশ, এটা এ ধরলে এ, এটা হচ্ছে B minus five B square. এখানে লিখবো ধরি X plus Z equal A R X plus one equal B, এই লেখাটা লিখে দেবো এখানে ধরি লিখে। তারপর আমরা এখানে দেখো মিডল টার্ম বের করবো, অর্থাৎ এই উনত্রিশ এবি কে ভেঙে আমরা এমন দুটি সংখ্যা কনভার্ট করব যাদের গুণফল হবে দুটোর সমান। গুণফল কত হয় দেখো, পাঁচ আর পাঁচ নাকি পনেরো, পনেরো পনেরো আর চোদ্দ গুণ করলে কত হয় মাইনাস দুইশো দশ এ স্কয়ার বি স্কয়ার। তার মানে এই উনত্রিশ এবি কে ভেঙে এমন দুটি সংখ্যা বানাতে হবে যার গুণফল হবে মাইনাস কত দুইশো দশ এ স্কয়ার বি স্কয়ার। আমরা যদি এরকম গুণ করি দেখো পঁয়ত্রিশ আর ছয় গুণ করলে পাঁচ ছয় শূন্য আর তিনশো আঠারো, আঠারো আর তিন দুইশো একুশ, অর্থাৎ সংখ্যা দুটি হচ্ছে পঁয়ত্রিশ এবং ছয়। দেখো লিখবো কি আমরা সিক্স এ স্কয়ার মাইনাস পঁয়ত্রিশ লিখবো আগে, কারণ এই মাইনাস দেখো আচ্ছা এখানে লিখি মাইনাস পঁয়ত্রিশ A B plus six sorry plus six A B minus fifteen B square, অর্থাৎ মাইনাস পঁয়ত্রিশ এবি থেকে প্লাস সিক্স এবি বাদ দিলে মাইনাস উনত্রিশ এবি থাকে। আবার মাইনাস প্লাস গুণ করলে মাইনাস পঁয়ত্রিশ আর ছয় গুণ করলে দুইশো দশ, এবি এবি গুণ করলে হয় স্কয়ার বি স্কয়ার। এবার আমরা কি করব, এবার এখান থেকে কমন নেব, দেখো কি কমন যায়, তার মানে এখানে সাত কমন যায়, এখানে চোদ্দকে সাত দ্বারা ভাগ করা যায়, এখানেও পঁয়ত্রিশকে সাত দ্বারা ভাগ করা যায়, তার মানে সাত কমন যায় নিশ্চয়ই। আর এখানে আছে এ, এখানেও আছে এ, তার মানে এখানে কমন যাবে, তাহলে এখানে কি থাকে সাত দুগুণে চোদ্দ, টু থাকে, আর থাকে এ মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, ফাইভ থাকে, আর থাকে বি। আর প্লাস এখান থেকে কি কমন যায়, এখান থেকে নিশ্চয়ই থ্রি কমন যাবে আর বি কমন যাবে, থাকে টু এ মাইনাস তিন পাঁচা পনেরো বি থাকে। এবার আমরা দেখো এখান থেকে আবার কমন যায় two A minus five B, আর এখান থেকে seven A plus three B. দেখো এবার আমরা যে ধরলাম সেই ধরা মানটা এখানে বসাই দেবো, অর্থাৎ এ এবং বি এর মান যেটা ধরছি সেটা এখানে বসাই দেবো। টু ইন্টু এ এর মান হচ্ছে কত X plus Z minus five into B হচ্ছে X plus one, second bracket দিলাম, দেন হচ্ছে seven into X plus X plus কত X plus Z তারপর হচ্ছে plus three into x plus one. এবার আমরা টু দ্বারা গুণ করে দিই, two x plus two z, তারপর হচ্ছে minus five x minus five. আবার এখানে কি হয় seven x plus seven z plus three x plus three. এখন দেখো এক্স আছে এখানে দুইটা আর এখানে আছে মাইনাস পাঁচটা, তার মানে দেখো যেহেতু এখানে মাইনাসটা আসছে, মাইনাস থ্রি এক্স আসতেছে, সো আমরা টু জেডটাকে আগে লিখলাম, two z minus three x minus five. আবার এখানে কি হয় সাত এক্স আর তিন এক্স কত হয় দশ এক্স প্লাস সেভেন জেড আছে, সেভেন জেড প্লাস থ্রি, এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমরা মূলত একত্রিশের সমাধান করবো, তোমরা ইচ্ছা করে এটাকে স্ক্রিনশট দিয়ে নেবো। দেখো একত্রিশ নম্বর কি আছে দেখো, দেখাও যে x plus one, x plus two, x three x minus one, three x minus four equal এত, অর্থাৎ এটা আনসারটা সামনে দেওয়া আছে। সেটা করার জন্য আমরা শুরুতেই লেফট হ্যান্ড সাইড লিখে নেব। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের কি করতে হবে, এখানে তোমরা সাজাই লিখতে হবে। আমরা এটার সাথে এটা লিখবো, এটার সাথে এটা লিখবো, অর্থাৎ এক্স প্লাস ওয়ান আর লিখবো থ্রি এক্স মাইনাস ওয়ান, তারপর হচ্ছে এক্স প্লাস টু, তারপর হচ্ছে থ্রি এক্স মাইনাস ফোর। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমরা অ্যান্সার দিকে তাকাবো। অ্যান্সার দেখো লাস্টে এইটা আছে একটা এবং লাস্টে আছে ওয়ান, তার মানে আমরা এখানে ওয়ান আর এখানে ওয়ান গুণ করলে কত হয় মাইনাস ওয়ান হয়, এই যে মাইনাস ওয়ান। তারপর দেখো একটা আছে এইট, তার মানে আমাদের চার আর দুই গুণ করলে হয় আট। এটা আমাদের আনসার দেখে এখানে সাজিয়ে লিখতে হবে আমরা কিভাবে সাজাবো। সো এখন এই দুইটাকে গুণ করলে কি হয় দেখো, এক্স আর থ্রি এক্স গুণ করলে হয় three x square plus minus minus x আর থ্রি এক্স, আবার ওয়ান দ্বারা থ্রি এক্স গুণ করলে হয় প্লাস থ্রি এক্স, আবার প্লাস ওয়ান মাইনাস গুণ করলে হয় ওয়ান হয়, মাইনাস ওয়ান হয়। আবার এখানেও এক্স আর থ্রি এক্স গুণ করলে হয় থ্রি এক্স স্কয়ার, এক্স আর ফোর মাইনাস ফোর গুণ করলে ফোর মাইনাস ফোর এক্স, আর টু দ্বারা থ্রি এক্স গুণ করলে হয় প্লাস সিক্স এক্স, তারপর হচ্ছে টু আর ফোর গুণ করলে হয় মাইনাস এইট। এবার দেখি আমরা কি করা যায়, three x square minus plus হবে টু এক্স থাকে, কারণ তিনটে এক্স থেকে একটা এক্স বাদ থাকে মাইনাস ওয়ান, আর এখানে থ্রি এক্স স্কয়ার ছয় এক্স থেকে মাইনাস ফোর এক্স বাদ দিলে থাকে plus two x minus eight. এখন দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের যেহেতু আনসার আমরা পেয়ে গেছি, সো এটার পর আমাদের আর সামনে যাওয়ার কোনো ওয়ে নাই। সো অতএব লাগবে রাইট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। সো এখানেই হচ্ছে আমাদের একত্রিশের সমাধান। সো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।